মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ততক্ষণ পর্যন্ত কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদীতে একটি স্বর্ণের পাহাড় উন্মোচন হবে। মানুষ তা নিয়ে নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত হবে এবং প্রত্যেক দলের শতকরা নিরানব্বই জন মারা যাবে। তাদের প্রত্যেকের কামনা থাকবে, হায়, বেঁচে যাওয়া মানুষটি যদি আমিই হতাম। সহিহু মুসলিম শরীফ হাদিস নং সাত হাজার চারশো চুয়ান্ন। প্রিয় ভিউয়ার্স, ডেইলি ইসলামের আজকের পর্বে আমরা জানব প্রাচীন সুমেরীয় এবং ব্যাবিলনীয় সভ্যতার বিকাশ কেন্দ্র, ইসলামী ধর্মীয় বিশ্বাসে পবিত্র একটি নদী Euphrates বা ফুরাত নদী ও তার অববাহিকা সম্পর্কে। তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিন এমন ইসলামিক ভিডিও পেতে বেল আইকন প্রেস করুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। Daily Islam. Euphrates নদী বা ফোরাত নদী দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি নদী। এটি তুরস্কতে উৎপত্তি লাভ করে syria ও Iraq এর ভেতর দিয়ে প্রবাহিত হয়ে দজলা নদীর সাথে মিলিত হয়েছে এবং শাত আল আরব নামে পারস্য উপসাগরে পতিত হয়েছে। ফোরাত ও দজলা নদীর পানি ব্যবহার করেই প্রাচীন মেসোপটেমীয় সভ্যতাগুলি বিকাশ লাভ করেছিল। প্রাচীন সুমেরীয়, ব্যাবিলনীয় এবং আসিরীয় সভ্যতাগুলি এখানেই বিকাশ লাভ করেছিল। ইসলাম ধর্মমতে সপ্তম আসমানটিতে অবস্থিত সিদরাতুল মুনতাহার পাদদেশ থেকে দুটি নদী পৃথিবীর দিকে প্রবাহমান, একটি ফোরাত নদী ও অপরটি নীলন। ফোরাত নদী দুই হাজার সাতশো কিলোমিটার দীর্ঘ এবং এর অববাহিকার আয়তন প্রায় চার লাখ চল্লিশ হাজার বর্গ কিলোমিটার। এর মোট অববাহিকার মাত্র তিরিশ পার্সেন্টেজ তুরস্কতে অবস্থিত হলেও এর পানির নব্বই পার্সেন্টেজ এর উৎস তুরস্কের উচ্চভূমি। তুরস্কের কোরাসুজু নদী, মুরাত নদী এবং আরও অনেকগুলি নদী পূর্ব মধ্য তুরস্কে এলাজিগের কাছে মিলিত হয়ে ফোরাতর ঊর্ধ্ব অংশ গঠন করেছে। তারপর নদীটি আলাপ শহরের একশো কুড়ি কিলোমিটার উত্তর পূর্বে syria তে প্রবেশ করেছে। পূর্ব syria তে এর সাথে দক্ষিণ পূর্ব তুরস্ক থেকে আগত খাবুর নদী নামের একটি প্রধান উপনদী মিলিত হয়েছে। ফোরাত নদীর গতিপথ মূলত দজলা নদীর সমান্তরাল। নদী দুইটি Iraq এ প্রবেশের পর একে অপর থেকে সর্বোচ্চ একশো মাইল দূরত্ব বজায় রেখে পাশাপাশি অগ্রসর হয়েছে। উত্তর Iraq এ ফোরাত নদী আল জাজিরাহ নামের অঞ্চলের পশ্চিম সীমান্ত গঠন করেছে। অন্যদিকে তাইগ্রিস নদী এর পূর্ব সীমান্ত গঠন করেছে।
দক্ষিণ পূর্ব Iraq এ এই দুই নদীর মধ্যবর্তী অববাহিকা এলাকাটিতে প্রাচীন ব্যাবিলনীয় সভ্যতা অবস্থিত ছিল। টাইগ্রিস থেকে চল্লিশ কিলোমিটার দূরত্বে এসে ফোরাত দুইটি শাখায় ভাগ হয়ে গেছে। শাখা দুইটি একশো আশি কিলোমিটার পরে আবার একত্রিত হয়েছে। এরপর ফোরাত ও দজলা কুরনাহ শহরের কাছে মিলিত হয়ে শাত আল আরব নদী গঠন করেছে এবং পারস্য উপসাগরে পতিত হয়েছে। ফোরাত নদী প্রতিবছর দুই হাজার আটশো কোটি ঘনমিটার পানি বহন করে। এপ্রিল ও মে মাসে পানি ধারণের পরিমাণ সর্বোচ্চ। ফোরাত নদীর উপর অবস্থিত প্রধান শহরগুলি হল সিরিয়ার রাকাহ ও দাইর আজ জর এবং Iraq এর কারবালা, হিল্লাহ এবং নাজাফ। ফোরাত নদীটি অগভীর বলে ছোট নৌকা ছাড়া অন্য কিছু এখানে চালনা করা সম্ভব নয়। এটি পানি সরবরাহের জন্যই বেশি গুরুত্বপূর্ণ। নদীটি তুরস্ক, syria ও Iraq এর মধ্যে রাজনৈতিক উত্তেজনার একটি বড় উৎস। তিনটি দেশই সেচ কাজ ও পানি বিদ্যুতের জন্য নদীটির পানির উপর নির্ভরশীল। তুরস্ক গ্রামীণ আনাতোলিয়ার উন্নয়নের জন্য নদীটির পানির একটি বড় অংশ রেখে দেবার পরিকল্পনা হাতে নিয়েছে। এই দক্ষিণ পূর্ব আনাতোলিয়া প্রকল্পে বাইশটি বাঁধ এবং আনাতোলীয় পর্বতমালা থেকে ফোরাতের খাড়া পতনকে কাজে লাগানোর জন্য উনিশটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়। আতাতুর্ক বাঁধ এই প্রকল্পের কেন্দ্রবিন্দু এবং এটি বিশ্বের বৃহত্তম বাঁধগুলির একটি। উনিশশো নব্বই সালে এটির নির্মাণ কাজ সম্পন্ন হয়। বাঁধটির পেছনে জলাধারের পৃষ্ঠদেশের ক্ষেত্রফল আটশো ষোলো বর্গ কিলোমিটার। ফোরাত নদীকে এক মাস ধরে বাধা দিয়ে এই জলাধারটি প্রতিবার ভরে তোলা হয়। কিন্তু নিম্ন অববাহিকাতে ফোরাতের জলধারার এই হ্রাস সিরিয়ার জন্য একটি বড় সমস্যা। syria নিজে সেচ ও পানিবিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যে ফোরাত নদীর উপর আল-শাওরা বাঁধ নির্মাণ করেছে। উনিশশো তিয়াত্তর সালে উত্তর মধ্য সিরিয়াতে বাঁধটি নির্মাণ শেষ হয় এবং এর পেছনের আসাদ জলাধার নামের জলাধারের ক্ষেত্রফল প্রায় ছশো চল্লিশ বর্গ কিলোমিটার। তুরস্কের দক্ষিণ পূর্ব আনাতোলিয়া প্রকল্পের কারণে বর্তমানে এটি যথেষ্ট পরিমাণে সেচের পানি ও বিদ্যুৎ উৎপাদন করতে পারছে না। একইভাবে আরও নিম্ন অববাহিকায় অবস্থিত Iraq সিরিয়ার বাঁধের নিন্দা করেছে। উনিশশো পঁচাত্তর সালে দুই দেশের মধ্যে অল্পের জন্য যুদ্ধ এড়ানো সম্ভব হয়। অত্যন্ত শুষ্ক Iraq এর কৃষিকাজ ফোরাত ও দজলা নদী ব্যবস্থার উপর নির্ভরশীল। পানির প্রবাহের তারতম্য Iraq এ খরার সৃষ্টি করে। উনিশশো ছিয়াশি সালে পশ্চিম মধ্য Iraq এর আদিশাতে পানি ধরে রাখার জন্য একটি বাঁধ নির্মাণ করা হয়, কিন্তু এটি খুব একটা কার্যকর হয়নি। উনিশশো পঞ্চাশ এর দশকে তাইগ্রিস নদীর বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পের ফলে থারথার নিম্নভূমির মধ্য দিয়ে তাইগ্রিসের কিছু পানি Euphrates অববাহিকাতে আনা সম্ভব হয়েছে, কিন্তু এটিও পানি সরবরাহ সমস্যার তেমন সমাধান করতে পারেনি।
syria ও তুরস্ক থেকে বয়ে আনা রাসায়নিক বর্জ্যবিশিষ্ট পানীয় Iraq এর জন্য একটি বড় সমস্যা। ইসলাম ধর্মের বিশ্বাস অনুযায়ী ইমাম মাহদি আগমনের পূর্বে ফোরাত নদীর তীরে স্বর্ণের পাহাড় ভেসে ওঠা কিয়ামতের অন্যতম আলামত। বর্তমানে পৃথিবীর অধিকাংশ মানুষের মধ্যেই সম্পদের লোভ মারাত্মক আকার ধারণ করেছে। আর তাই Allah পাক কিছু লোভী প্রকৃতির মানুষকে ফোরাত নদীর তীরে স্বর্ণের পাহাড় প্রকাশ করে পৃথিবী থেকে নির্মূল করে দিবেন। মূলত এই আলামতটি আমাদের একেবারেই নিকটবর্তী, কিন্তু আমাদের মাঝে পর্যাপ্ত হাদিসের জ্ঞান না থাকার কারণে আমরা কেউই বিষয়টি নিয়ে মানুষকে সতর্ক করছি না। প্রিয় ভিউয়ার্স, আজকের প্রতিবেদনে আমরা পবিত্র ফুরাত নদী ও তার অববাহিকা এবং ফুরাত নদী সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সম্পর্কে জানলাম। কন্টেন্টটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আগামী পর্বে আবারও কথা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন।